হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর কালকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ কালকে আমার একটু অসুবিধা ছিল, সময়ের অভাবে কিচ্ছু করতে পারিনি। তো চলো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে। একবারে রান্না বান্না থেকে শুরু করেছি, সব কাজকর্ম সেরে চান টান করে পুজো টুজো সেরে নিয়েছি, আর তারপর রান্নার দিকে এসেছি। আর সকালেই তো ওদেরকে জলখাবার দিয়ে দিয়েছিলাম, আর আমি তো ব্রেড আর চা খেয়েছি, হ্যাঁ, কারণ যেহেতু পুজো করতে বাকি ছিল সেই জন্য। তো চলো এখন মেয়ের জন্য ডিমের ঝোল হবে, তাই ডিমের পোচ করে ঝোল খাবে বলেছে, তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের মাছ হবে, কালকে মাছ নিয়ে এসছে, সেগুলো ধুয়ে টুয়ে কালকে করেছিলাম, আর বাকিগুলো সব ফ্রিজে রাখা আছে। তো সেই জন্য আমাদের মাছের ঝোল হবে আর মেয়ের জন্য ডিমের। আর এদিকে ফুলকপির তরকারিটা বানিয়ে নিলাম, ফুলকপির তরকারি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। তো ভাতের ফ্যানটা ঝরাতে হবে। আদা বাটা ছিল না, আদা ছিল আবার আদা বাটা হলো। আর এই বাটা বটি না থাকলে না খুব অসুবিধা হয়ে যায়। আর কালকে যেহেতু সরস্বতী পুজো, পরশু দিন আমাদের শীতল ষষ্ঠী আছে, তো সেই জন্য সব কিছু গোটা কালকে সব সিদ্ধ ব্যাপার আছে, সব যেগুলো গোটা সিদ্ধ জোগাড় সব কিছু নিয়ে এলো হাজব্যান্ড, বাজারে গেছিলো, তো সব নিয়ে এসছে। তো চলো এখন আমি ঝটপট মেয়ের জন্য ডিমের ঝোলটা করে নিই। এই দেখো মেয়ের জন্য ডিমের ঝোল রেডি। তো চলো টকবকিয়ে ফুটে গেছে, এবার নামিয়ে নিই। এদিকে ডিমের ঝোল হয়ে যাওয়ার পর মাছের ঝোলটাও বসিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিয়ে, যতগুলো মাছ ছিল সব ভেজে নিয়ে একদম ঝোল বসিয়ে দিয়েছি। তো ফুটতেও শুরু করে দিয়েছে। তো চলো এখন এটা হয়ে যাক। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো চটজলদি তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে খাওয়া দাওয়া সেরে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো চলো দেখে নাও একবার ঝটপট। এ দেখো এখানে নিম আলু আছে, এটাতে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, আর এটা ডিমের ঝোল, এখানে মাছের ঝোল, দুজনের জন্য দুটো বাটিতে তুলে নিয়েছি। আর এখানে একটু টমেটো কেটে নিয়েছি, এটা আমি খাবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখন কফি বানালাম, তো কফি নিয়ে বসেছি, কফির সঙ্গে দুটো বিস্কুট নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই কফিটা। কফিটা খেয়ে নিয়ে এখন অনেক কাজ আছে, ওই সজনে ফুল এনেছে, ওগুলো বাছাবুছি করতে হবে, হ্যাঁ, তারপরে মটরশুঁটি এনেছে, ওগুলো ছাড়াতে হবে, ওই সব কাজগুলো আছে। তা চলো এখন কফিটা খাই, তারপরে ওই কাজগুলো সারবো।
এ দেখো এখানে কফি আর বিস্কুট আছে, তো চলো এখন খেয়ে নিই। রাতের খাবার বানানো হয়ে গেছে, আর খাবার নিয়ে বসেও গেছি। আর ওইদিকে সজনে ফুলটা বাছা হয়েছে, আর হাজব্যান্ড এখন মটরশুঁটি ছাড়াচ্ছে। তো খাবার দিয়ে দিয়েছি, তো বললাম খেয়ে নাও আগে, তারপরে তখন দেখা যাবে মটরশুঁটি ছাড়ানো। তো কি কি আছে খাবারে আজকে রাতে দেখে নাও। এ দেখো ফুলকপি আলুর তরকারি, আর এই তরকারিটা টুটুদা বানিয়েছে, পালং শাক আলু এইসব মটরশুঁটি দিয়ে। আর এখানে পিঠেটা আছে, তো সেই পিঠে বানিয়েছি, সে পিঠে এখন আছে, তো খাওয়া চলছে। তো চলো, মেয়ে তো রুটি খায়নি, মেয়ে পিঠেই খেয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে দেখো এদিকে মটরশুঁটি ছাড়ানো চলছে। সুপ্রভাত বন্ধুরা, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকে একদম সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে তো ছোট ছোট বাচ্চাগুলো সব শাড়ি পরবে, আজকে আমার মেয়েও শাড়ি পরবে, তাই ও সকাল সকাল একদম উঠে পড়েছে, কারণ বাস যেহেতু অনেক আগে দিয়ে দিয়েছে সেই জন্য রেডি হয়ে যেতে হবে। তো সকাল সকাল উঠে পড়ে ব্রাশ ট্রাশ করে এখন চান করতে ঢুকে গেছে, কারণ চান টান করবে, শ্যাম্পু ট্যাম্পু করবে, তারপরে পুজো টুজো সেরে তারপর শাড়ি পরবে। শাড়ি তো নিজে নিজে পরতে পারবে না, সেই জন্য টাইম লাগবে, ওকে পরিয়ে দিতে হবে। তো সেই জন্য আমি বলেছি একটু টাইম থাকতে যেন সব কিছু হয়, কারণ আবার বাস ধরার টাইম, বাসের টাইমে আবার যেতে হবে। তো চলো এখন ও চান করতে ঢুকেছে, তো চান টান হয়ে যাক, তারপর পুজো সারা হোক, তারপর শাড়ি পরা হলে তোমাদের দেখাবো। চলো পরে আবার তোমাদের সামনে আসছি। এ দেখো মেয়ের পুজো করা হয়ে গেছে, মেয়ে এটা নিজেই বানিয়েছে সরস্বতী, তো এটা হচ্ছে এঁকেছে ও নিজের হাতে। তো চলো ওর পুজো একদম কমপ্লিট। দেখো এই যে ও এখানে নিজে আলপনা দিয়েছে, কালকে রাতে কালকে আলপনাটা দিয়ে দিয়েছে। আর এখানে এখন চান টান করে পুজো সেরে নিল, এই যে নিজের হাতে এঁকেছে এটা। তো এখানে ওর পুজো সারা হয়েছে, বইগুলো দিয়েছে। আর ওখানে আমি আমার ঠাকুরের আসনেও ওর বই দিয়ে দেবো। তো চলো ওর পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে শাড়ি পরিয়ে দেওয়া হোক। এই দেখো মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে এইভাবে লাল সাদা শাড়ি পরেছে, জামদানি, সব জামদানি। তো কারণ অন্য শাড়ি ভারী শাড়ি তো পরানো যাবে না, আর খুব মার দেওয়া শাড়ি পরানো যাবে না, কারণ ও যেহেতু ক্যারি করতে পারবে না, সেই জন্য এটাই পরিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখো কেমন লাগছে, দেখো
কেমন লাগছে সবাই বলো কিন্তু।
হ্যাঁ এই দেখো। চলো এখন শাড়ি কতক্ষণ ইয়ে করতে পারবে সেইটাই ঠিক রাখতে পারবে। তো চলো এখন ওর টাইম হয়ে এসছে।
এখন মেয়েকে রেডি করে দিলাম, মেয়ে এখন বেরোচ্ছে। তো চলো, কারণ ওর টাইম হয়ে যাচ্ছে বাসে, সেই জন্য হাজব্যান্ড ওকে নিয়ে যাচ্ছে বাস ধরানোর জন্য। তো চলো এখন বেরোক, আর আমার এখন কোনো কাজ হয়নি, মেয়ে বেরোবে তারপরে সব কাজ করতে শুরু করবো। তো চলো এখন দেখি এবার বেরোবে। এই দেখো আজকে হেঁটে হেঁটেই যাবে, আজকে বাইকে যাবে না, কারণ শাড়ি পরেছে যেহেতু, সেই জন্য আজকে হেঁটে হেঁটেই যাবে বাবার সঙ্গে। এই যে হাজব্যান্ড। তো চলো এখন বেরোনো যায়। টাটা। তো চলো মেয়ে তো চলে গেল বাস ধরার জন্য, এখন আমি যাই, আমার কাজগুলো সব সারি, বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি, কারণ মেয়েকে ওই রেডি টেডি করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। মেয়ে গেল, তারপরে এবার করব শুরু কাজ, হ্যাঁ ঝাড়ু দেওয়া, মোছা, আর এদিকে তো মেয়ের পুজো হয়ে গেছে, হ্যাঁ আর ওই দিকটা হ্যাঁ এখন আমার পুজো টুজো পরে হবে, চান টান করবো তারপরে। আমি তো সকালে উঠে কাপড় চোপড় ছেড়ে নিয়েছি, কারণ গোপালকে তুলেছি, গোপালকে খেতে দিয়েছি, তো সেই সব করার ফলে সেজন্য তো চেঞ্জ করেই নিতে হয়। তো চলো এখন বাসি কাজকর্মগুলো সারি, পরে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো এখন বিছানাপত্র সব গোটাতে হবে, তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। তো দেখো বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর এবার বাকি কাজগুলো করব। প্রত্যেকটা বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এটা তোমাদের দেখিয়ে দিলাম। এই দিকটাও দেখো একদম ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এটা তো সকালেই একদম পরিষ্কার করা, এমনি পরিষ্কার করা ছিল, সকালে এটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হয়েছে। মেয়ের পুজোর আগেই এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এমনি পরিষ্কারই ছিল, কারণ এই বিছানাটাতে তো কেউ শোয় না। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো টাটা, বাই বাই।